এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলতেছে কতগুলো ব্লক আছে। এখানে দুটি ব্লক আছে এক হাজারটি, এখানে লিখে দেওয়া হয়েছে। এরপর এখানে তিনটিতে আছে একশোটি, এরপর এখানে পাঁচটিতে আছে কয়টি, দশটি, এরপর এখানে চারটিতে আছে একটি। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা এখানে একটি ব্লকে একটি কি আছে, ব্লক আছে, এভাবে চারটি আছে। এরপরে এখানে একটি ব্লকে দশটি করে, সুতরাং পাঁচটি ব্লক আছে, তাহলে পাঁচ দশে পঞ্চাশ, এভাবে হিসাব করতে হবে আমাদেরকে। এরপর দেখা এখানে আছে হাজার, শতক, দশক, একক। এরপর এখানে বলতেছে সংখ্যাটি হলো দুই হাজার তিনশত চুয়ান্ন এবং আমরা লিখি দুই হাজার তিনশত চুয়ান্ন, অর্থাৎ এখানে এক হাজার, এখানে এক হাজার, তাহলে এক হাজার এক হাজার আমরা দুইবার লিখতে পারি এখানে, তাহলে মোট কত হয় দুই হাজার। এরপর এখানে শতকে একশত, দুইশো, তিনশত, কারণ এখানে তিনটি বলক। এরপর এখানে আছে দশক, তাহলে এখানে পাঁচটি, তাহলে পাঁচটি দশ হবে, তার মানে পঞ্চাশ। এরপর এখানে আছে একক, তার মানে চারটি এক, এগুলো একসাথে হিসাব করলে দুই হাজার তিনশত চুয়ান্নটি কি আছে, বলক আছে। এরপর এখানে লেখা আছে নিচের কোন বাক্সে নয়শো পঁচিশটি বলক আছে, এগুলো হিসাব করতে বলতেছে আমাদেরকে এখানে। তাহলে শিক্ষিত বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে এই বলকটিতে কত আছে, নয়শত পঁচিশটি কি আছে, বলক আছে। এখানে হচ্ছে নয়শোটি বলক এবং এখানে হচ্ছে দশটি, এখানে হচ্ছে দশটি, তার মানে নয়শত বিশটি, এখানে আছে পাঁচটি, সর্বমোট হয় নয়শত পঁচিশটি বলক। এরপর এখানে আছে দেখো গণনা করি ও সংখ্যা লিখি। এখানে আছে দেখো হাজার দেখতে পাচ্ছি আমরা, এরপর এখানে শত দেখতে পাচ্ছি, এরপর এখানে আছে দশক, এরপর এখানে আছে একক। এগুলো এখানে লিখতে বলতেছে, তোমাদের সুবিধার্থে আমি এখানে লিখে দিচ্ছি। এরপর এখানে বলতেছে পড়ি ও কথায় লিখি। এখানে আছে এক নম্বর দেখো এক হাজার দুইশত আটত্রিশ, এরপর এখানে আছে দুই নম্বরে দুই হাজার আটশত পনেরো, এরপর এখানে তিন নম্বর আছে তিন হাজার একশত এগারো, এরপর এখানে চার নম্বর আছে চার হাজার তিনশত পঁয়ত্রিশ, এরপর এখানে পাঁচ নম্বর আছে পাঁচ হাজার একশত তিপ্পান্ন। তাহলে শিক্ষিত বন্ধু এগুলো লিখে দিচ্ছি, তোমরা এগুলো এক নজর দেখে নাও। এরপর এখানে চার নম্বর আছে অঙ্কে লিখি, এগুলো অঙ্ক লিখতে হবে। এখানে আছে কত এক হাজার একশত পঁয়ত্রিশ, এরপর দুই নম্বর আছে তিন হাজার নয়শত উনআশি, এরপর এখানে তিন নম্বর আছে সাত হাজার আটশত উনসত্তর, এরপর এখানে চার নম্বর আছে নয় হাজার একশত এক। তাহলে শিক্ষিত বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নিবে।